আমি ইসলামের জন্য, খেলাফতের জন্য প্রয়োজনে নিজের জানকে আমি উৎসর্গ করে দেব, কিন্তু আমি কি অন্যায়ের সাথে আপোষ করতে রাজি নই। কি বলেন, আপনারা রাজি আছেন? অন্যায়ের সাথে আপোষ করা যাবে? বাংলাদেশের ঘটনা দেখছেন কি অবস্থা চলছে, সারা দেশে কিন্তু সব বন্ধ, এখন ইউটিউব চলছে না, অন্ধকারের ভিতরে যে কি ঘটছে সেখানে আমরা জানতে পারি নাই। গতকাল পর্যন্ত শুনেছি 50 জন যারা কোটা বিরোধী আন্দোলন করতেছিল, নিরপরাধ ছেলেপেলে, আহা নিষ্পাপ ছেলেপেলে, তাদের বুকে গুলি করেছে। এর থেকে নৃশংস মজলুম জালেম পৃথিবীতে আর কে হতে পারে ছাত্রের বুকে গুলি করা। তার বাড়িতে যখন নিয়ে গিয়েছে, হৃদয় বিদারক দৃশ্য। বাড়িটা আমি আসার সময় দেখাচ্ছিলাম, এরকম বাড়ি টেলিভিশনে দেখাচ্ছে, মাটি মেটি বাড়ির ভিতরে এই ছেলেটা মাত্র 5-এ 8-এ মেট্রিকে সব গোল্ডেন এ প্লাস এবং বৃত্তি পেয়ে, ইন্টারমিডিয়েটে বৃত্তি পেয়ে ঢাকা ভার্সিটির মতো জায়গায় মেধা পরীক্ষায় পরীক্ষা দিয়ে সে চান্স পেয়েছে ইংরেজি থার্ড ইয়ারের ছাত্র। আবু সাইদ না কি নাম আমার মনে নাই, হ্যাঁ আবু সাইদ, তাকে বুকে তাজা রক্ত দিতে হয়েছে এই কোটা আন্দোলনের জন্য। তাদের আন্দোলনটা মিথ্যা নয়, অমূলক নয় যে দেশের মানুষ মাত্র দুই ভাগে বিভক্ত নয়, এক ভাগ ছিল মুক্তিযোদ্ধার পক্ষে আর এক ভাগ ছিল রাজাকারের পক্ষে। তাহলে এদের এক ভাগে এক অংশ, এদের এক অংশ, আর বাকি আমরা মাঝখানে যারা আছি আমাদের কোনো মূল্য নেই। ওদের একটা কোটা হবে আর এদের কোনো কোটা হবে না, এটা হতে পারে না। ওরা বলছেন যে মুক্তিযোদ্ধা তো প্রায় শেষ, কোটা 55% থেকে কমায় আরেকটু নিয়ে আসেন, যাতে করে আমাদের মেধাবী ছাত্ররা একটু সহজে চান্স পায়, বিসিএস ক্যাডার হতে পারে, সুযোগটা দিতে হবে। এটা দাবিটা কি অন্যায় আপনারা বলেন? না, ন্যায় তো দাবি। এই ন্যায় তো দাবি যদি হয়, আমাদেরকে সোচ্চার কণ্ঠে তাদেরকে সমর্থন করতে হবে, ন্যায়ের পক্ষে আমাদেরকে থাকতে হবে। ইমাম হোসাইন আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে গিয়েছেন, কারবালার প্রান্তরে সেই শিক্ষাই হয়েছে, তোমরা ন্যায়ের পক্ষে সমর্থন করো। তাই সেটা সরকারের পক্ষে যায় আর সরকারের বিপক্ষে যাক, আমাদেরকে ন্যায়ের পক্ষে সমর্থন করতে হবে। বাচ্চাদের বুকে গুলি করা, আহা, যার ছেলেটা মারা গেছে, একমাত্র ছেলে, সে যদি মারা যায়, যে ছেলে আর কয়দিন পরেই বিসিএস ক্যাডারের অফিসার হবে, সেই ছেলের বুকে তাজা রক্ত। আজকে কালকে রাত্রি শুনলাম আরো ব্ল্যাক করে আরো অনেক মানুষ মারা গেছে, অনেক ছেলে মারা গেছে, কত ছেলে তার ঠিকানা এখনো পাওয়া যায় নাই। আস্তে আস্তে সব বের হয়ে আসবে। আপনারা তাদের জন্য একটু, শহীদদের জন্য একটু দোয়া করবেন। তারা এক ধরনের আন্দোলন করেছে যেটা সত্যের পক্ষের আন্দোলন, এজন্য তাদের জন্য আমরা, তারা শহীদ, এই শহীদদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। ইমাম হোসাইন যেমন সত্যের পক্ষে কথা বলে শহীদ হয়েছেন, এই বাচ্চাগুলো আজকে আমার ধর্ম মতে তারাও শহীদ হয়েছে, তাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করবো। কি বলেন, আপনারা রাজি আছেন?
ইনশাআল্লাহ। আমি কথাও শেষ করে দেবো। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযাবুল ঈমান। রাওয়াহুল বুখারী। ও একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম, তোমরা যখন সমাজের ভিতরে কোনো অন্যায় কাজ হতে দেখো, আজ বাচ্চাদের বুকে গুলি মারছে, এটা ভালো কাজ না খারাপ কাজ? অন্যায় কাজ হতে তখন তোমরা দেখবে, রসুল বলছেন মান রাআ মিনকুম মুনকারান, যখন কোনো গর্হিত কাজ তোমরা হতে দেখো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তখন তোমরা হাতের দ্বারা ওটাকে প্রতিহত করো, সবাই নেমে যাও বাচ্চাদের পক্ষে। তাহলে সরকার ভয় পেয়ে ওদের দাবিগুলো মেনে নেবে। কোনো ওদের তো এমন বেশি দাবি ছিল না যে ওদের বুকে গুলি করতে হবে। কোটা পাঁচের জায়গায় চারি নামাই হাত মাথায় হাত দিয়ে যদি বলা হতো তাহলে তো ওরা মেনেই নিত। কিন্তু এমন এক চক্রান্ত করেছে যে হাইকোর্টের দোহাই দিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে, আর তারা তত এমনিভাবে বাচ্চারা ওরকমভাবে আন্দোলনে লিপ্ত হয়ে গেছে। এখন আর তাদের পিছানোরও জায়গা নেই, মরা ছাড়া কোনো গতি নেই। আপনারা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। মান রাআ মিনকুম মুনকারান, যখন কোনো অন্যায় কাজ তোমরা হতে দেখবে, ফলে ইউগাইয়িরু বিয়াদিহি, হাতের দ্বারা সেটাকে বন্ধ করে দেবে। ওয়াইন লাম ইয়াস্তাতি বিকালবি, যদি হাত দিয়ে আমরা বন্ধ করতে না পারি, আমরা মসজিদে বসে অন্তত বাড়ি বসে বসে তাদের জন্য দোয়া করবো। আল্লাহ, মাজলুম ছেলেরা যে দোয়া করেছে কোটা আন্দোলনের জন্য, স্বাধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের অধিকারকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ তুমি তাদেরকে বিজয়ী করে দাও। এর জন্য তাদের জন্য দোয়া করতে হবে। আর যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তটুকু তুমি কবুল করে নাও, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি।